গ্রামের রাস্তা, বিকেলের আলো, পাখির ডাক, ধুলো উঠছে, দুই বন্ধু হাঁটছে ব্যাগ নিয়ে। ইমাম, তুই শুনছিস? কাল রাতে কবরস্থানের পাশ দিয়ে একটা আলো দেখা গেছে। তামিম, <laughs> আচ্ছা, তুই আবার ভূতের কথা বিশ্বাস করিস নাকি? বটগাছের নিচে দুপুরের রোদে ছায়া পড়ছে, দুজন বসে পানি খাচ্ছে, চারপাশে ঝিঝি পোকা ডাকছে। তামিম, আমি মনে করি এটা হয়তো কেউ লণ্ঠন জ্বালিয়ে যাচ্ছিল। ইমাম, না রে, আমার দাদা বলেছেন ওখানে এক পুরনো সোনার হাড়ি আছে। রাত, বটগাছের সামনে, চাঁদের আলো, টর্চ হাতে ইমাম ও তামিম ধীরে হাঁটছে। তামিম, ইমাম, পা ধীরে ফেল, না হলে কাদায় পড়বি। ইমাম চুপচাপ, টেনশনে নিয়ে। শোন, কেউ যেন হাসছে। পাতার নড়াচড়া, বাতাসের শব্দ। মুহূর্ত, গাছের নিচে বৃদ্ধ মানুষ। বৃদ্ধ মাটি খুঁড়ে কিছু বের করছে। দুজন অবাক। ইমাম, দাদু, আপনি এখানে? বৃদ্ধ, হ্যাঁ বাছা, এটা আমার বাবার পুরনো স্মৃতি। কেউ যেন চুরি না করে তাই আমি লুকিয়ে রেখেছিলাম। তামিম, <laughs> তাই তো, আমরা ভেবেছিলাম ভূত নাকি। সূর্য উঠছে, মাঠে হাঁটছে দুই বন্ধু। পাখির গান, সকালের আলোয় উজ্জ্বল মুখ। তামিম, দেখলি তো, ভূত না, আসলে গল্পটাই ছিল ভুল। ইমাম, হ্যাঁ, সত্য খুঁজলে রহস্য হাসি হয়ে যায়।